বর্তমানে অনেকটাই কমতির মুখে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের নির্মাণ সামগ্রী রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড এবং সিমেন্টের দোকানে, আজকের আপডেটটা জানিয়ে দেব। সেই সাথে জানাবো আগামীতে কেমন হতে পারে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের দাম। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বাজারে প্রত্যেকটা ব্র্যান্ডের রডের দাম এবং নাম উল্লেখ করে দেব। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমাদের তালিকায় প্রথমেই আছে মেট্রো ব্র্যান্ডের রড, যার দাম আছে আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আমি এখানে শুধু প্রতি টনের হিসাব দিয়ে যাচ্ছি। আকিজ ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টন, নব্বই টাকা প্রতি কেজি। সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এ এস সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি ton. S C R M ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এ কে এস একানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ ছিয়াশি হাজার টাকা প্রতি ton. S S R M ছিয়াশি হাজার টাকা প্রতি ton. S A R M আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S M L আটাশি হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল ছিয়াশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। ঢাকা স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত উননব্বই হাজার টাকা প্রতি টন। পি এস আর এম ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। রানী স্টিল সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সোমা স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন। রাহিম স্টিল একানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন। জিপিএইচ একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি ton. H R R M আটাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এস এস স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। এইচ কে জে ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম তিরানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন। বিএসআই ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিএসআরএম আটাশি হাজার টাকা প্রতি টন। আর এস আর এম নব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। কে এস আর এম একানব্বই হাজার টাকা প্রতি টন। জে এস আর এম ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. A S B R M ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে জে এস আর এম ছিয়াশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে এই দামটি বিভিন্ন অঞ্চলভেদে, স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে।